কি বলেন না বলেন আপনারা শুনেন এতক্ষণ একটা অভিযান করে আসছে সে শুধু বলছে সে কর্মচারী দশ হাজার টাকা বেতন পায় সবকিছু মালিক জানে আসার সময় বললো যে উনি নিজেই স্বীকার করলি মালিক তা আপনাদের অবস্থা এরকম হবে এই কাগজ লিখো রকম ভাউচার একসেপ্টেড না আমি কখন এটা একসেপ্ট করবো না আপনাকে বুঝতে হবে কি ফরিদপুর নাকি পাবনা ফরিদপুর পাবনা মানিকগঞ্জ ওই এলাকার নাম থাকতে হবে আপনি যদি ভাউচারে ফরিদপুর লিখে থাকতো তাই না আপনি মানিকগঞ্জ থাকলে মানিকগঞ্জ লিখে থাকতো পাবনা হলে পাবনা ঠিকানা থাকতো কিন্তু আপনি আনছেন রায়ের বাজার মহামুদপুর থেকে তাহলে অবশ্যই এখানে বিতে কি বিতে বেগুন হয় বিতে বেলো হয় বি তো আর পিনা যে পেঁয়াজ হবে শ্যামবাজারের মতো

আপনি টাকা দিয়ে আনেন এটা আপনার রাইট এটা কি আপনার অধিকার তার কাছে যে আমি টাকা দিয়ে পেঁয়াজ কিনেছি আমাকে পেঁয়াজ বুঝাই দেন ভাউজার বুঝাই দেন ঠিক আছে এগুলি কম বুঝেন আমি মনে করি না আপনারা বুঝেও না বুঝার ভান করেন আমি সতর্ক করলাম সতর্ক করে 2000 টাকা জরিমানা করলাম ভবিষ্যতের জন্য সচেতন হবেন এই সকল ভাউচার অ্যাকসেপ্ট করব না আর কি মূল্য তালিকা প্রতিদিন আপডেট করবেন ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য ভাবে লিখতে পারেন অথবা বিক্রয় মূল্য লিখবেন ক্রয় মূল্যের প্রমাণও রাখবেন বুঝাইতে পারছি আর রশিদ কত

মশলা তো সবচেয়ে দামি জিনিস মানুষ কেনে অল্প কিন্তু প্রোডাক্ট তো দামি আপনার সবচেয়ে এখানে পাঁচ হাজার টাকা কেজি কোন পণ্য আছে কারো কাছে আছে এই দোকানে এই বাজারে এলাচের কেজি পাঁচ হাজার টাকা আপনি তো মশলাই বিক্রি করেন এই যে বাদাম তো বাদামের দাম এই যে এই যে পেস্তা বাদাম কত এটা কেজি এটা আমরা 770 টাকা বিক্রি করি 770 টাকা এই যে খেজুর খেজুর এগুলো তো দামি আইটেম বলেন এগুলো আপনি এলাকা 1260 হ্যাঁ তাহলে আপনি এই যে এত দামি জিনিস বিক্রি করেন

এটা আমাদের কিনা আছে এই লগে আপনি 4800 টাকা কেজি কিন্তু লাগে ওখানে 20 গ্রাম 30 গ্রাম নি কবে কিনেছেন এটা নিছি রোজার আগে রোজার আগে নি এখন এই অবস্থা ঠিক আছে আপনি তাদের বিশেষ করেন কত 600 টাকা এইটুকু জিনিস ওঠান এখানে সব হ্যাঁ তাহলে আপনি তো মূল্যবান জিনিস বিক্রি করেন আর মাত্র কয়েকদিন ধরে ব্যবসা করেন সেদিন হচ্ছে তিন বছর এখনো মূল্য তালিকা করতে পারেননি ইনশাআল্লাহ করে এটা উচিত কি অনুচিত অনুচিত

পেঁয়াজ কেউ যখন লাগাতে হয় যে মূল্য তালিকায় কত টাকা মূল্য ঘোষণা দিতে হয় ঠিক আছে সদ ইচ্ছার অভাব আছে আপনার এই জন্য তিন বছর আপনি করতে পারেননি জরিমানা দেওয়ার পরে করবেন সমস্যা নাই তো আপনি করবেনি তো এখন তো জরিমানা দিলেই করবেন মূল্য তালিকা প্রদর্শন না করা কোনো আইন বা বিধি দ্বারা আরোপিত বাধ্যবাধকতা অমান্য করে দোকান বা প্রতিষ্ঠানের সহজে দৃশ্যমান স্থানে মূল্য তালিকা লোটকি প্রদর্শন না করা এটার জন্য এক বছর কারদণ্ড আছে পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড আছে

দেখে আসুন আপনি ছাব্বিশ তারিখ ছিল ওটার মূল্য তারিখ